আপনি কি জানেন, বাংলাদেশে এমন কিছু শিল্প প্রতিষ্ঠান আছে যেগুলো শুধু দেশের অর্থনীতিতে অবদান রাখছে না, বরং আন্তর্জাতিক পর্যায়েও নিজেদের পরিচিতি গড়ে তুলছে? আর আশ্চর্যের বিষয় হলো, এই প্রতিষ্ঠানগুলোর জন্ম কিন্তু চট্টগ্রামে। চট্টগ্রাম বাংলাদেশের বাণিজ্যিক রাজধানী, দেশের সবচেয়ে বড় সমুদ্র বন্দর এখানে, যা দেশের আমদানি রপ্তানির মূল কেন্দ্র। এই শহর থেকে উঠে এসেছে দেশের শীর্ষ কিছু শিল্প প্রতিষ্ঠান, যারা বদলে দিয়েছে অর্থনীতির চিত্র। দেশের শীর্ষমানের স্টিল, সিমেন্ট, গ্লাস, টোবাকো থেকে শুরু করে খাদ্যপণ্য ও অটোমোবাইল খাতের অন্যতম বড় প্রতিষ্ঠানগুলোর শিকড় চট্টগ্রামে। তো আজকের এই ভিডিওতে আমরা জানবো চট্টগ্রামে জন্ম নেওয়া সেরা পাঁচটি শিল্প প্রতিষ্ঠানের গল্প, যারা ছোট থেকে বড় হয়ে আজ দেশের গর্বে পরিণত হয়েছে। তাদের সাফল্যের রহস্য কি, কিভাবে তারা দেশের শিল্প খাতে বৈপ্লবিক পরিবর্তন এনেছে, তো এই সব কিছুই থাকছে আজকের এই ভিডিওতে। So let's see the full video. আমাদের লিস্টের পাঁচ নম্বর রয়েছে হচ্ছে T K Group of Industries. T K Group of Industries উনিশশো সত্তর সালের পর থেকে এটি বাংলাদেশের বাজারে এক বিশাল শক্তিতে পরিণত হয়েছে। তেল থেকে শুরু করে প্লাস্টিক, স্টিল থেকে ফুড প্রোডাক্টস, টিকে গ্রুপের বিস্তৃতি এতই বড় যে আমরা প্রতিদিন এদের কোনো না কোনো পণ্য ব্যবহার করছি। উনিশশো বাহাত্তর সালে বাংলাদেশের স্বাধীনতার পরপরই চট্টগ্রামের দুই ভাই মোহাম্মদ আবু তৈয়ব এবং মোহাম্মদ আবুল কালাম তাদের পিতা মীর আহমদ সওদাগরের সাফল্যে অনুপ্রাণিত হয়ে ব্যবসায়িক যাত্রা শুরু করেন। তাদের পিতার মৃত্যুর পরও তারা তার প্রতিষ্ঠিত ট্রেডিং ব্যবসা চালিয়ে যান এবং নতুন ব্যবসায়িক সুযোগের সন্ধানে ছিলেন। এই প্রচেষ্টার ফলস্বরূপে তারা প্রতিষ্ঠিত করেন এই টিকে গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজ, যা বর্তমানে বাংলাদেশের অন্যতম বৃহত্তম কনগ্লোমারেট। প্রথম থেকে টিকে গ্রুপ পণ্য বাণিজ্যের মাধ্যমে তাদের কার্যক্রম শুরু করে এবং সময়ের সাথে সাথে তাদের উদ্যোক্তামূলক মানসিকতা এবং ব্যবসায়িক দক্ষতার মাধ্যমে তারা বর্জ্য তেল, স্টিল বোর্ড, কাগজ, টেক্সটাইল, প্যাকেজিং, চা চাষ, জাহাজ নির্মাণ, ভোক্তাপণ্য, ট্রেডিং, শেয়ার এবং সিকিউরিটি সব বিভিন্ন খাতে তাদের ব্যবসা সম্প্রসারিত করেন। টিকে গ্রুপের বর্জ্য তেল ব্যবসা বিশেষভাবে উল্লেখযোগ্য। তাদের বিভিন্ন ব্র্যান্ড যেমন পুষ্টি, হিলসা, রান্না ইত্যাদি বাংলাদেশের বাজারে সুপরিচিত এবং জনপ্রিয়। এছাড়া তারা স্টিল এবং বোর্ড উৎপাদনেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। সময়ের সাথে সাথে টিকে গ্রুপ তাদের ব্যবসার পরিধি বাড়িয়ে আন্তর্জাতিক বাজারেও প্রবেশ করেছে। তাদের পণ্যসমূহ এখন বিভিন্ন দেশে রপ্তানি হচ্ছে, যা দেশের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ অবদান রাখেন। বর্তমানে টিকে গ্রুপের অধীনে প্রায় পঞ্চাশ হাজার কর্মী কাজ করছে, যা দেশের কর্মসংস্থানের ক্ষেত্রে উল্লেখযোগ্য ভূমিকা পালন করে। চট্টগ্রামের শীর্ষ পাঁচটি শিল্প গ্রুপের মধ্যে চতুর্থ স্থানে রয়েছে PHP গ্রুপ, যার প্রতিষ্ঠাতা একজন দূরদর্শী স্বপ্নবাজ উদ্যোক্তা সুফি মোহাম্মদ মিজানুর রহমান। যদিও তার জন্ম নারায়ণগঞ্জে, তবে তার ব্যবসায়িক সাম্রাজ্যের মূল ভিত্তি গড়ে উঠেছে চট্টগ্রামে। পিএইচপি গ্রুপের হেড অফিস রয়েছে চট্টগ্রামের অভিজাত এলাকা খুলশীতে, আর এর উৎপাদন কার্যক্রম ছড়িয়ে ছিটিয়ে আছে চট্টগ্রামের বিভিন্ন প্রান্তে।
তাদের শুরুটা ছিল ছোট পরিসরে, কিন্তু সুফি মিজানুর রহমানের দূরদর্শিতা, সততা ও সামাজিক দায়বদ্ধতার মনোভাব পিএইচপিকে দেশের অন্যতম বড় ইন্ডাস্ট্রিয়াল গ্রুপে পরিণত করেছে। পিএইচপি গ্রুপ মূলত ডাইভার্সিফাইড কনগ্লোমারেট। এরা কাজ করছে বহু খাতে, যেগুলোর মধ্যে অন্যতম হচ্ছে পিএইচপি ফ্লট গ্লাস ইন্ডাস্ট্রিয়াল লিমিটেড, যেটি দেশের প্রথম ও একমাত্র ফ্লট গ্লাস উৎপাদনকারী প্রতিষ্ঠান, যেটা শুধু দেশেই নয়, বিদেশেও গ্লাস রপ্তানি করছে। এরপর রয়েছে পিএইচপি অটোমোবাইলস লিমিটেড, যেটি made in Bangladesh private car তৈরির প্রথম সাহসী প্রয়াস। এবং এছাড়া রয়েছে শিপ ব্রেকিং অ্যান্ড রিসাইকেলিং, যেটি দেশের শিপ ব্রেকিং ইন্ডাস্ট্রির বড় খেলোয়াড়। এছাড়াও real estate, steel, textile, agro power সহ প্রায় পঁয়ত্রিশটিরও বেশি কোম্পানি রয়েছে তাদের অধীনে। পিএইচপি গ্রুপ দেশের বহু মানুষের কর্মসংস্থান, উৎপাদনশীলতা বৃদ্ধি এবং বিদেশি রপ্তানি আয় বৃদ্ধিতে বিশাল ভূমিকা রাখছে। তারা শুধুমাত্র ব্যবসা করে না, বরং নৈতিকতা, মানবিকতা ও দানশীলতাকেও ব্যবসার মূল স্তম্ভ হিসেবে ধরে রাখে। আমাদের তালিকার তিন নম্বরে রয়েছে চট্টগ্রামের গর্ব বিএসআরএম গ্রুপ। এই গ্রুপের যাত্রা শুরু হয় উনিশশো বাহান্ন সালে, যখন চট্টগ্রামের একজন দূরদর্শী উদ্যোক্তা আকবর আলী একটি স্বপ্ন নিয়ে এগিয়ে আসেন। তার বিশ্বাস ছিল, চট্টগ্রামের মাটি দিয়ে বাংলাদেশে অসাধারণ কিছু সৃষ্টি করা সম্ভব। সেই বিশ্বাস থেকে তিনি প্রতিষ্ঠা করেন বাংলাদেশ স্টিল রিরোলিং মিলস, যা পরবর্তীতে পরিচিত হয় বিএসআরএম গ্রুপ নামে। বিএসআরএম শুধুমাত্র একটি শিল্প প্রতিষ্ঠান নয়, এটি চট্টগ্রামের শিল্পশক্তির প্রতীক। দেশের সবচেয়ে বড় এবং আস্থাভাজন স্টিল উৎপাদক এই কোম্পানি আজ দেশের মেগা প্রকল্পগুলোতে অবদান রাখছে, হোক সেটা পদ্মা সেতু, মেট্রো রেল কিংবা এলিভেটেড এক্সপ্রেসওয়ে। বিএসআরএম গ্রুপ শুধু দেশেই নয়, আন্তর্জাতিক পর্যায়েও বাংলাদেশের পরিচিতি বহন করছে। তাদের পণ্য মানসম্মত, টেকসই এবং বিশ্বমানের, যা চট্টগ্রামের নামকে নতুন উচ্চতায় নিয়ে গেছে। বিএসআরএম গ্রুপের প্রতিষ্ঠাতা আকবর আলী উচ্চ বেতনের চাকরি পাওয়ার পরও সৌদি আরব যাননি, কারণ তার বাবার কথা তার মনে গেঁথেছিল। তার বাবা বলেছিলেন, তুমি বিশ্বের যে কোনো দেশে যেতে পারো, কিন্তু চট্টগ্রামের মতো শান্তি আর কোথাও পাবে না। এখানে সংস্কৃতির সমস্যা নেই, মানুষ ভদ্র, ধার্মিক এবং বিনিয়োগের জন্য প্রয়োজনীয় সব সুবিধা রয়েছে। সেই বিশ্বাস থেকে তিনি চাচার সঙ্গে করাচিতে ইস্পাত পণ্যের ব্যবসায় হাতে খড়ি নেন। সেখান থেকে অর্জিত অভিজ্ঞতা নিয়ে উনিশশো সাতাত্তর সালে ফিরে আসেন চট্টগ্রামে এবং যোগ দেন পরিবারের প্রতিষ্ঠিত বিএসআরএম কারখানায়। কারখানায় এসে তিনি নিজের চোখে দেখলেন, এই শহরে ইস্পাত শিল্প গড়ে তোলার জন্য বন্দরের সহজ প্রাপ্তি, গ্যাস, বিদ্যুৎ, পানি সবই রয়েছে। বাবার অভিজ্ঞতা আর নিজের শেখার আগ্রহ দিয়ে খুব দ্রুত তিনি হয়ে ওঠেন এক দক্ষ উদ্যোক্তা। বিএসআরএম ধীরে ধীরে হয়ে ওঠে দেশের অন্যতম শিল্প গ্রুপ। দুই হাজার আট সালে তারা বাজারে আনে উচ্চ শক্তির রড, যা দেশের নির্মাণ শিল্পে এক বিপ্লব ঘটায়। দুই হাজার পনেরো সালে বড় স্থাপনার জন্য আনা হয় বিএসআরএম ম্যাক্সিমা এইট জিরো গ্রেডের রড, যা ব্যবহৃত হচ্ছে সুউচ্চ ভবন, পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, টানেল ও বৃহৎ সেতু নির্মাণে।
ভূমিকম্প প্রবণ এলাকার জন্য বিএসআরএম আলটিমা এবং উপকূলীয় এলাকার জন্য লবণাক্ততা প্রতিরোধী রড বিএসআরএম সেন্সুরা এনেছেন তিনি নিজেই। কিন্তু এখানে থেমে থাকেননি আকবর আলী। তার প্রিয় শখ মানুষের জন্য কাজ করা। চট্টগ্রামের নাসিরাবাদ কারখানার পাশে তিনি প্রতিষ্ঠা করেন একটি স্কুল। এখানে পাঁচশো পঞ্চাশ জন সুবিধাবঞ্চিত শিশু অষ্টম শ্রেণী পর্যন্ত পড়াশোনা করছে। যারা মেধাবী তাদের কলেজ বিশ্ববিদ্যালয়ের খরচ বহন করছেন তিনি নিজেই। তরুণদের প্রতি তার স্পষ্ট বার্তা, সাফল্যের কোনো শর্টকাট নেই, প্রথমে অভিজ্ঞতা অর্জন করতে হবে। চাকরি হোক বা ব্যবসা, শেখার মানসিকতা থাকতেই হবে। আমাদের তালিকার দু নম্বরে রয়েছে S আলম গ্রুপ। তবে এটুকু স্বীকার করতেই হবে, এই গ্রুপের প্রতিষ্ঠাতা সাইফুল আলমের নামে বিভিন্ন সময় উঠে এসেছে নানা ধরনের বিতর্ক। বিশেষ করে ব্যাংকিং খাতের লুটপাট, দুর্নীতি, সিন্ডিকেটের অভিযোগ সহ নানা ইস্যুতে তাকে নিয়ে সমালোচনা রয়েছে। তবুও আমরা এই ভিডিওতে কেবল শিল্প প্রতিষ্ঠান হিসেবে অবদান, কর্মসংস্থান, বিনিয়োগের পরিমাণ এই মাপকাঠিতে প্রতিষ্ঠানগুলোকে বিবেচনা করেছি। সেই দিক থেকে এই এস আলম গ্রুপের অবস্থান দু নম্বরে। এস আলম গ্রুপের যাত্রা শুরু হয়েছিল উনিশশো পঁচাশি সালে চট্টগ্রাম থেকে। শুরুতে এর নাম ছিল এস আলম অ্যান্ড কোম্পানি, আর এটি ছিল একটি সাধারণ ট্রেডিং ব্যবসা। এরপর উনিশশো আটাশি সালে প্রতিষ্ঠাতা সাইফুল আলম চালু করেন চেয়ারকোচ লাক্সারি সার্ভিস লিমিটেড, যা ছিল পরিবহন খাতে তাদের প্রথম উদ্যোগ। উনিশশো পঁচানব্বই সালে তারা ইস্পাত শিল্পে প্রবেশ করে গড়ে তোলে এস আলম স্টিল লিমিটেড। মাত্র চার বছরের মাথায় এই কোম্পানির তিনটি ইউনিট স্থাপন করা হয়, যা তখনকার সময় ছিল একটা বিশাল অগ্রগতি। এরপর দু হাজার সালে আত্মপ্রকাশ করে তাদের দুটি প্রতিষ্ঠান এস আলম হ্যাচারি লিমিটেড এবং এস আলম সিমেন্ট লিমিটেড। দু হাজার এক সালে আসে S Alam vegetable oils limited. মজার বিষয় হলো, উনিশশো নিরানব্বই সাল থেকে দু হাজার সাত সাল পর্যন্ত প্রায় প্রতি বছরেই এস আলম গ্রুপ এক বা একাধিক নতুন কোম্পানি গড়ে তোলে। দুই হাজার দুই সালে প্রতিষ্ঠিত হয় S Alam bag manufacturing mills limited. দুই হাজার তিন সালে আসে চিমন ইস্পাত লিমিটেড, গ্যালকো স্টিল বাংলাদেশ লিমিটেড এবং একাধিক রিয়েল এস্টেট কোম্পানি, যেগুলোর মাধ্যমে তারা আবাসন খাতেও প্রবেশ করে। তারপর খাদ্য, সিআই শিট, সিআর কয়েল, বিদ্যুৎ, জ্বালানি, বর্জ্য তেল, এগ্রো, তৈরি পোশাক, shipping, electronic media, telecommunication, hotel ও রিসোর্ট, ব্যাংক এবং আর্থিক প্রতিষ্ঠান গড়ে তোলে এই এস আলম গ্রুপ। তাদের আয়ের সাথে পাল্লা দিয়ে বেড়েছে নানা ধরনের দুর্নীতির অভিযোগ। অর্থ পাচার, ঋণ জালিয়াতি, ঋণ খেলাপ, ব্যাংক লুট, এরকম নানা দুর্নীতি করে এই শিল্প গ্রুপের মালিক সাইফুল আলম দেশের জিডিপি এর চার পার্সেন্ট লুটে নিয়েছে। আমাদের তালিকায় এক নম্বরে রয়েছে হচ্ছে আবুল খায়ের গ্রুপ। আবুল খায়ের গ্রুপের গল্প নিঃসন্দেহে সিনেমার গল্পকেও হার মানায়। নোয়াখালীর বেগমগঞ্জের নাটেশ্বর তখন ছিল নিঃসন্দেহে এক প্রত্যন্ত গ্রাম। কে জানতো সেই গ্রামে নিত্য অভাব লাগা সংসারের জন্ম নেওয়া একজনের হাত ধরে জন্ম নেবে বাংলাদেশের এমন এক শিল্প গ্রুপ, যারা নেতৃত্ব দিবে বেসরকারি ব্যবসা খাতে। মানুষ তার আশার সমান, স্বপ্নের সমান বড়। এমনই এক সাত্ত্বিক মানুষ ছিলেন আবুল খায়ের, যার হাতে প্রতিষ্ঠিত আবুল খায়ের গ্রুপ আজ বাংলাদেশের শীর্ষ ব্যবসা প্রতিষ্ঠান। ইস্পাত, টিন, খাদ্যপণ্য সব জায়গায় নেতৃত্ব দিচ্ছে এই প্রতিষ্ঠানটি। আবুল খায়ের গ্রুপ কেবল পণ্য আমদানি করে বছরে দশ হাজার কোটি টাকার।
ইন্টারন্যাশনাল ফিন্যান্স কর্পোরেশন বা আইএফসির তথ্য মতে বেসরকারি খাতে আয়ের দিক থেকে নেতৃত্ব দিচ্ছে এমন তেইশটি কোম্পানির মধ্যে এক নম্বরে রয়েছে আবুল খায়ের গ্রুপ। এই প্রতিবেদনে তাদের বার্ষিক আয় দেখানো হয় প্রায় সাড়ে চোদ্দ হাজার কোটি টাকা, যদিও এখন গ্রুপটির বার্ষিক আয় আরও অনেক বেশি। পরিবারের সচ্ছলতা ফেরাতে নবম শ্রেণীতে থাকা অবস্থায় গ্রামের পরিচিত এক ব্যক্তির হাত ধরে চট্টগ্রামের পাহাড়তলিতে আসেন আবুল খায়ের। তখন তিনি একেবারে খালি হাতেই আসেন। সেটি ছিল উনিশশো ছেচল্লিশ সালে, যখন তার বয়স ছিল মাত্র সতেরো বছর। টিকে থাকার লড়াইয়ে প্রথম চাকরি নেন মুদি দোকানে। তারপর চাকরি ছেড়ে পাহাড়তলি বাজারে চার বছরের মাথায় মনিহারি পণ্যের দোকান দিয়েছিলেন। আবার সেই দোকানের লাভের টাকায় পাহাড়তলি বাজারে বিড়ির কারখানা গড়ে তোলেন। দুজন কর্মী নিয়ে শুরু করেন হাতে বানানো বিড়ি। ব্যবসা একটু একটু করে বড় হতে শুরু করে। বিড়ির কারখানার বাইরে ইটভাটা ও লুঙ্গি কারখানা গড়ে তুলেছেন, করেছেন সিনেমা হলে বিনিয়োগ এবং শুরু করেছিলেন পণ্য বাণিজ্য। তবে বড় শিল্পের গোড়াপত্তনের আগে উনিশশো আটাত্তর সালের চারই ফেব্রুয়ারি মাত্র উনপঞ্চাশ বছরে মারা যান আবুল খায়ের। আবুল খায়ের যখন মারা যান তখন তার বড় সন্তান আবুল কাশেম চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে অনার্স প্রথম বর্ষে পড়াশোনা করতেন। আবুল খায়েরের স্ত্রী মাসুদা বেগম তখন দিশেহারা। একদিকে ব্যবসা টিকিয়ে রাখা, অন্যদিকে আট ছেলে মেয়ের পড়াশোনা, সব মিলিয়ে বেশ কঠিন পরীক্ষার সম্মুখে পড়েন তিনি। এই অবস্থায় বড় ছেলে আবুল কাশেমের পড়াশোনার পাশাপাশি যুক্ত হন ব্যবসায়। অন্যদিকে গৃহিণী থেকে মাসুদা বেগম প্রতিষ্ঠানের চেয়ারম্যানের দায়িত্ব নেন। কয়েক বছরের মাথায় আবুল খায়েরের রেখে যাওয়া শিল্প ও ব্যবসা টিকিয়ে রাখার পরীক্ষায় উত্তীর্ণ হয় তার উত্তরসূরিরা। উনিশশো তিরাশি সালে বাংলাদেশ চিনি ও খাদ্য শিল্প কর্পোরেশনের নাসিরাবাদ শিল্প এলাকায় বালাগামওয়ালা ভেজিটেবল প্রোডাক্ট কারখানায় তাদের মালিকানা আসে। বিড়ির কারখানা মোট ঘুরিয়ে দিয়েছিল আবুল খায়েরের, আর তার উত্তরসূরিদের ক্ষেত্রে ছিল বালাগামওয়ালা ভেজিটেবল প্রোডাক্টস কারখানা। আগের ব্যবসা আর নতুন শিল্প মিলে বড় হওয়ার পথ তৈরি করে দেয় আবুল খায়ের গ্রুপকে। বিনিয়োগ থেকে লাভের টাকায় নতুন শিল্প গড়ে তোলার মনোযোগ দেন সন্তানেরা। বাবার মতো সন্তানদেরও ছিল শিল্প কারখানা গড়ে তোলার অদম্য ইচ্ছাশক্তি। মৃত্যুর আগে আবুল খায়ের যেন উত্তরসূরিদের জন্য উদ্যোক্তা হওয়ার বীজ বপন করে দিয়ে গিয়েছিলেন। তার সন্তানেরা সেখান থেকে কঠোর পরিশ্রম করে আবুল খায়ের গ্রুপকে নিয়ে গেছেন দেশের শীর্ষস্থানীয় শিল্প গ্রুপে। আবুল খায়ের গ্রুপ বর্তমানে শিল্পের অনেক গ্রুপে নেতৃত্ব দিচ্ছেন। বর্তমানে দেশের সবচেয়ে বড় সিমেন্ট কারখানা শাহ সিমেন্ট আবুল খায়ের গ্রুপের, যাদের ভার্টিক্যাল রোলার মিলটি গিনেস বিশ্ব রেকর্ডে নাম তুলছে। বছরে অর্ধ কোটি টন সিমেন্ট উৎপাদিত হয় এই কারখানায়। দেউটেনের বাজারেও তারা শীর্ষে আছেন। এছাড়া স্টিল উৎপাদনে একেএস নিয়ে আসে বাংলাদেশের প্রথম ইলেকট্রিক আর্ক ফার্নেস প্রযুক্তি। বার্ষিক বারো লাখ টন রড উৎপাদনের এই উৎপাদন দিয়ে একেএস ব্র্যান্ড বাজারের দ্বিতীয় শীর্ষ অবস্থানে উঠতে খুব বেশি সময় নেয়নি। দ্রুততম সময়ে স্যানিটারি পণ্যের শীর্ষস্থান অর্জন করেছেন তাদের ব্র্যান্ড স্টেলা। এছাড়া মার্কস ব্র্যান্ডের গরুর দুধ সহ অনেক খাদ্যপণ্যের শীর্ষ অবস্থানটি তাদের। চায়ের ব্র্যান্ড সিলন বাজারের দ্বিতীয় অবস্থানে। সমুদ্র ও নৌপথে নিজস্ব জাহাজ এবং নৌযানের পাশাপাশি সড়কপথে পণ্য পরিবহনে এই প্রতিষ্ঠানটির বড় বিনিয়োগ রয়েছে। আবুল খায়ের গ্রুপের হাত ধরে প্রায় পঞ্চাশ হাজারেরও বেশি মানুষের কর্মসংস্থান হয়েছে।